সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের এই নিয়মিত আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন রাত 11টায় আমরা নিয়মিত একটি শো করি, নানা কারণে এদিক সেদিক হয়, টাইমের হেরফের হয়। গতকালকে এই শোটি করার কথা ছিল রাত 9:30টায়, কিন্তু বিদ্যুৎ বিভ্রাট এবং অতিথিদের সঙ্গে সংযোগ স্থাপন করতে না পারায় এই অনুষ্ঠানটি আজকে আমরা করছি। বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে 5ই আগস্ট একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে, একটি আন্দোলনের মধ্য দিয়ে। এরপরে যে সরকার গঠন হলো 5 আগস্টের পরে 3 দিন পরে 8 আগস্ট যে সরকার গঠন হলো, সেই অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশ চালাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বিচার বিভাগের যারা ছিলেন সেই প্রধান বিচারপতি থেকে শুরু করে আপিল বিভাগের সকল বিচারপতিকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। এইভাবে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে যারা ছিলেন সবাইকে ফোর্স করে পদত্যাগ করতে অথবা তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে কিংবা অব্যাহতি দেওয়া হয়েছে। শুধুমাত্র রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানটি আছে, রাষ্ট্রপতির যে পদটি আছে, এটি হচ্ছেন রাষ্ট্রের সর্বোচ্চ পদ রাষ্ট্রপতি, তার পদটি এখনো বহাল আছে এবং তিনি এখনো আছেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম গত 2-3 দিন আগে সরকারের বাইরে যে একটা অংশ আছে, যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, সেই দুজন ছাত্র সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ তাদের ফেসবুক পেজে, সরকারের ফেসবুক পেজে দাবি জানিয়েছেন রাষ্ট্রপতিকে অপসারণের, এবং তারা বলেছেন এটি ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রপতি, তার অধীনে সে থাকতে পারে না। এইরকম বলার পরে নানা মহলে আলোচনা চলছে। সেই বিষয়টি নিয়েই আমরা আলোচনা করার চেষ্টা করব আজকে। এবং আমাদের দুইজন অতিথি, একজন অতিথি যুক্ত হয়েছেন, আরেকজন অতিথি যুক্ত হতে পারবেন কিনা এখনো নিশ্চিত না, তিনি মেসেজ দিয়েছেন, তিনি একটি মিটিংয়ে যদি সুযোগ হয় অবশ্যই তিনি যুক্ত হবেন। আর গতকালকে সেম সমস্যার জন্য আমরা আসলে যুক্ত করতে পারিনি, অনুষ্ঠান করতে পারিনি। আপনাদের জানিয়ে রাখি আমাদের আজকের বিষয় হচ্ছে একটু আপনাদের রাষ্ট্রপতির অপসারণ, রাষ্ট্রপতির অপসারণ সাংবিধানিক প্রক্রিয়া বাস্তবতা। আদতেই কি রাষ্ট্রপতিকে অপসারণ করা যাবে, সংবিধান কি বলছে, এইসব নিয়েই কথা বলবেন দুইজন অতিথি। একজন যুক্ত হয়েছেন এবং আমরা যুক্ত করে নেই, আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছেন
আলোচনায় যুক্ত হয়েছেন
কাজী আব্দুল হান্নান, সিনিয়র সাংবাদিক এবং
কাজী আব্দুল হান্নান, সিনিয়র সাংবাদিক এবং
সংবিধান বিষয়ক বিশেষজ্ঞ।
সংবিধান বিষয়ক বিশেষজ্ঞ।
হান্নান ভাই, আপনার কাছে আমি জানতে চাচ্ছি
হান্নান ভাই, আপনার কাছে আমি জানতে চাচ্ছি
যে রাষ্ট্রপতির অপসারণের যে দাবি উত্থাপন করা হয়েছে, এটা কতটা যৌক্তিক আসলে?
যে রাষ্ট্রপতির অপসারণের যে দাবি উত্থাপন করেছে, এটা কতটা আসলে অপসারণ বলতে আমরা কি বুঝি, এই প্রশ্নটি সবার আগে বুঝতে হবে। যে অপসারণ বলতে একটি হচ্ছে সাংবিধানিক প্রক্রিয়া, আরেকটি হচ্ছে জোর করে। এখন সাংবিধানিক প্রক্রিয়ায় যদি অপসারণ করতে হয়, সেই অপসারণের পদ্ধতি এক, আর যেটা যদি জোর করে হয় সেখানে কোনো আইন কানুন, কোনো বিধিবিধানের ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে আমরা সাংবিধানিকভাবে অপসারণ করার মতন অবস্থা আছে কি নেই এই জায়গায়। জি,
কথাটা একটু জুড়ে বলবেন। হ্যাঁ জি।
প্রশ্নটা হচ্ছে যে আমরা এখন সাংবিধানিক প্রক্রিয়ার ভিতরে অপসারণ করতে সক্ষম কি না? আসলেই সক্ষম নই। সক্ষম নই কেননা সংবিধানে রাষ্ট্রপতিকে অপসারণের যে পদ্ধতি দেওয়া আছে সেটি হলো সংসদের মাধ্যমে। সংসদের মাধ্যমে ছাড়া সাংবিধানিক প্রক্রিয়ায় রাষ্ট্রপতি তার পদ থেকে সরানোর কোনো সুযোগ নেই। একমাত্র রাষ্ট্রপতি পদত্যাগ করতে পারেন, কিন্তু পদত্যাগ করবেন কেন? তাকে পদত্যাগ করতে হবে স্পিকারের মাধ্যমে। তাকে স্পিকারের বরাবরে তার পদত্যাগপত্র দিতে হবে এবং পদত্যাগপত্র দিলেই যে সেটা স্পিকার গ্রহণ করতে পারবেন বা রাষ্ট্রপতির পরিবর্তে আরেকজন রাষ্ট্রপতি নিয়োগ করতে পারবেন বা শপথ নিতে পারবেন, বিষয়টা এমন নয়। কারণ পদত্যাগ করার পরেও তিনি বহাল থাকবেন যতক্ষণ পর্যন্ত তার উত্তরসূরি নির্বাচিত না হবে। উত্তরসূরি যতক্ষণ পর্যন্ত দায়িত্ব না নেবেন ততক্ষণ পর্যন্ত তার এই অপসারণ কার্যকর হবে না, পদত্যাগ কার্যকর হবে। এখন আমরা কি সেই অবস্থায় আছি? যদি তা না থাকে তাহলে বলা যায় যে সাংবিধানিক প্রক্রিয়ায় তাকে তার পদ শূন্য করার কোনো সুযোগ নেই। তাহলে কি করতে হবে? তাহলে বল প্রয়োগ করতে। আর বল প্রয়োগের যদি বলেন তাহলে আসলে বিধিবদ্ধ আইনসম্মত ব্যক্তি যিনি বর্তমানে রাষ্ট্রপতি আছেন, তিনি যেখানেই থাকেন না কেন তার জীবদ্দশায় তিনি একজন এবং আরেকজন হয়তো ওই পদে অ্যাক্ট করতে পারবেন, কার্যক্রম শুরু করতে পারবেন। অর্থাৎ দুই রাষ্ট্রপতির অবস্থান তৈরি হয়ে, একটি হচ্ছে স্বঘোষিত বা কারো দ্বারা ঘোষিত, আরেকটি হচ্ছে বিধিবদ্ধভাবে যিনি আছেন।
তো একটি রাষ্ট্রে দুটো রাষ্ট্রপতির অস্তিত্ব আসলেই কার্যকর নয়। ফলে এখানে বল প্রয়োগ পূর্বক যে রাষ্ট্রপতি ব্যবস্থাটা করবেন, সেটা করতে গেলেও কিন্তু আইনসম্মত রাষ্ট্রপতি একজন থেকেই যায়, যদি কিনা এখানে আরেকটি সংসদ বা ভেঙে যাওয়া সংসদ আবার ডেকে যদি টোটাল প্রক্রিয়াটা, সাংবিধানিক প্রক্রিয়াটা অনুসরণ না করা। এখন সমস্যাটা হলো কি জানেন, যে আমরা যে পদক্ষেপগুলো নিয়েছি একটি ফ্যাসিস্ট সরকার উৎখাতের পরে যে পদক্ষেপগুলো নিয়েছি, সেইখানে আসলে একটি গার্জিয়ানলেস অবস্থা তৈরি হয়েছে, অভিভাবকহীন অবস্থা। অভিভাবকহীন অবস্থায় যেমনটা ইচ্ছা করা হয়েছে তেমনি ভাবেই আগানো। ইচ্ছা মাফিক চলতে গিয়ে আসলে এই প্রক্রিয়াগুলো অনুসরণের জন্য কোনটা অপরিহার্য, কোন পথে যাওয়া যাবে কি যাবে না, এই বিবেচনা করা হয়, এবং এটা করা হয়নি বলেই আসলে এই সমস্যাগুলো, এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে। এখন আপনি বলতে পারেন যে না মানলে কি হয়? না মানলে যেটা হয়, টুডে অর টুমরো এই পরিবেশ থাকবে না, পরিস্থিতি থাকবে না। যদি এই পরিস্থিতিকে ধরে রাখা হয়, সেটা 2 বছর, 5 বছর, 10 বছর, কিন্তু এক সময় না এক সময় তো এই পরিস্থিতির পরিবর্তনটা ঘটবে, তখন এর ভাগ্য নির্ধারণ হবে। সেই ভাগ্য নির্ধারণ হবে এদের উত্তরসূরি, এই বর্তমান অবস্থার যারা উত্তরসূরি হবেন তারা কিভাবে তাদের অবস্থানটি তৈরি করবে তার উপরে নির্ভর করবে। যদি অবস্থানটি এরই ধারাবাহিকতায়, বর্তমান অবস্থার ধারাবাহিকতায় তৈরি না হয়, তাহলে দেখা যাবে এই সমস্ত সময়তেই আপনার নান অ্যান্ড ভয়েড, অর্থাৎ বাতিল। তো বাতিল হয়ে গেলে অবস্থা, অর্থাৎ একটা সময়ে জোর করে কেউ ছিল কিন্তু সে এখন নাই, আবার সে সাংবিধানিক অবস্থা পুনর্বহাল হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দাবিগুলো কেন তোলা হয়?
আচ্ছা আচ্ছা, তাহলে এই দাবিগুলো কেন তোলা হয়?
তারা
আসলে কে
তারা
তারা কি কোনো
তুলছে?
তারা কি কোনো মহলের দ্বারা প্রভাবিত এটা করছে কিনা?
না, তারা কি কোনো মহলের দ্বারা প্রভাবিত হয়ে এটা করছে কিনা?
আসলে এখানে যত না আমাদের এই প্রক্রিয়াটি, সামগ্রিক প্রক্রিয়াকে আমরা যদি বিপ্লব বলি, বিপ্লবে যে বিধিবদ্ধ নিয়ম কানুন আছে, বিধিবদ্ধ নিয়ম বলতে বিপ্লবের একটা এজেন্ডা থাকে, একটা এজেন্ডার ভিত্তিতে বিপ্লবটা হয়। আমরা যে আন্দোলনের ভিতর দিয়ে এই পরিবর্তনটা পেয়েছি, সেই পরিবর্তনটা কি কোনো এজেন্ডা ছিল?
এজেন্ডা যদি না থাকে তাহলে গাইডলাইনটা কি হবে? আমরা সেই গাইডলাইন লেস অবস্থায় আবেগ দিয়েই তাড়িত হয়ে সবকিছু
আবেগতাড়িত হয়ে কি রাষ্ট্র চলে?
আবেগতাড়িত হলে কি রাষ্ট্র চলে?
চলে কি চলে না সেটা ভবিষ্যৎ বলবে। এখন যতক্ষণ পর্যন্ত শক্তি সামর্থ্য আছে তখন আমি আবেগকে বহাল রাখবো, যখন শক্তি সামর্থ্য থাকবে না তখন আবেগ বাতিল বলে গণ্য হবে।
তার মানে
তার মানে
এর আগে যে প্রধান বিচারপতি সহ বিচারপতিদের অপসারণ করা হলো, সবই তো বাই ফোর্স করা হলো।
এর আগে যে প্রধান বিচারপতি সহ বিচারপতিদের অপসারণ করা হলো, সবই তো বাই ফোর্স করা হলো।
সবটাই বাই ফোর্স, কোনোটাই কি ইভেন আমরা যে ফ্যাসিস্ট সরকারের বলেছি বা পলায়ন বলি বা অপসারণ বলি, সেটা কি স্বেচ্ছায়? আমি যদি এই প্রশ্ন করি, স্বেচ্ছায় যদি না হয় তাহলে ক্লেম বলে একটা লেজিটিমেট ক্লেম বলে আইনসম্মত আপনার অধিকার বলে একটা ব্যাপার, সেই আইনসম্মত অধিকার নিয়ে যদি কেউ কখনো দাঁড়ায় তাহলে এটা তো তখন যদি না দাঁড়ায় কোনো কিছু ফেস করতে হবে না, জবাবদিহি থাকবে না।
তার মানে আপনি বলতেছেন যে আগের সরকারের যে অপসারণ হয়েছে
তার মানে আপনি বলতেছেন আগের সরকারের যে অপসারণ হয়েছে
এটা বাই ফোর্স হয়েছে এবং প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন কিনা,
এটা বাই ফোর্স হয়েছে এবং প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে কিনা,
আন্দোলনের শক্তির কাছে পরাস্ত হয়ে তিনি পালিয়ে গেছেন, সেই সরকার প্রধান পালিয়ে গেছে। আর
পালিয়ে গেছেন কিংবা তাকে
পালিয়ে গেছে কিংবা তাকে
যে
সরকার প্রধান যদি না থাকে, অ্যাজ পার কনস্টিটিউশন সরকার প্রধান যদি না থাকে তাহলে সেই সরকার ভেঙে যায়।
সে সরকার ভেঙে যায়,
এখন ভেঙে যায়।
সরকার ভেঙে যায়,
এখন সরকার ভেঙে গেলে তার একটা পদ্ধতি আছে সেই শূন্যতা পূরণ করার। আমরা সেই শূন্যতা পূরণের পথে যাই।
সেটা কি ছিল?
সেটা কি ছিল?
সেটা ছিল যে সংসদ তাকে নির্বাচিত করেছিল, সেই সংসদ পুনরায় রাষ্ট্রপতি সেই সংসদ আহ্বান করবে, সেখানে কেউ দায়িত্ব নেওয়ার জন্য এগিয়ে আসবে কিনা, তাকে সংখ্যাগরিষ্ঠ সমর্থন দেয় কিনা, যদি তাকে সংখ্যাগরিষ্ঠ সদস্য সমর্থন দিত তাহলে তাকে রাষ্ট্রপতি সংসদ নিয়োগ করতেন সরকার প্রধান হিসাবে। যদি কেউ সেরকম কাউকে না পাওয়া যেত তাহলে অপোজ করলে, সংখ্যাগরিষ্ঠতা না থাকলেও যদি কেউ অপোজ না করতো কাউকে, তাকে নিয়োগ দিতেন। যদি সেটা না হতো, যদি কাউকে সেরকম না পাওয়া যেত, তখন যে সরকার ছিল সেই সরকারই কাজ করছে ধরে দিয়ে ডিম টু বি মনে করে নিয়ে পরবর্তী প্রক্রিয়া সম্পন্ন। অর্থাৎ সেই ক্ষেত্রে স্পিকার বা ডেপুটি স্পিকার যাকে দিয়ে সম্ভব, সংবিধান যেভাবে নির্দেশ করেছে সেই পথে অগ্রসর। কিন্তু আমরা করলাম কি, আমরা শূন্যতা তৈরি করার জন্য আপনার স্পিকারকেও পদত্যাগ করেন, ডেপুটি স্পিকার অ্যারেস্ট থাকলেন, জেলে থাকলেন, স্পিকার পদত্যাগ করেন। সংসদ তো ভাঙলামই, কিন্তু সংসদ তো ভাঙবে না যতই রাষ্ট্রপতি ভেঙে দেন না, যতক্ষণ পর্যন্ত আরেকটি সংসদ নির্বাচিত না হবে ততক্ষণ পর্যন্ত এই ভেঙে দেওয়া সংসদই সংসদের বিশেষ করে যে শূন্যতাগুলো তৈরি হবে সেই শূন্যতাগুলো পূরণ করার জন্য সেই সংসদের মাধ্যমেই ব্যবস্থা করতে হবে। বিগত সরকার আমলে আসলে আমাদের সংবিধানকে এমন টাইট ফিট করা হয়েছে যে টাইট ফিটের জায়গা থেকে বেরিয়ে সাংবিধানিক প্রক্রিয়া, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো কিছু এগোনোর, সংসদকে বাইপাস করে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো কিছু সম্ভব নয়। এখন এই টাইট ফিট অবস্থা থেকে বের হতে গেলে আপনাকে নতুন ভাবে সবকিছু চিন্তা করতে হবে। এখন প্রশ্ন হলো যে সেই সংবিধান নতুন করে তৈরি করার ম্যান্ডেট কি এই সরকারের আছে কি নেই? রাজনৈতিক দলগুলো ভবিষ্যতে এই ম্যান্ডেট, এই পরিবর্তনকে মেনে নেবে কি নেবে না, এরপরে ভাগ্যকে ছেড়ে দিয়ে আমাদের এগোতে।
হান্নান ভাই আছেন নিশ্চয়ই?
আপনি কি আমাকে কি
জি, শোনা যাচ্ছে।
আমার বক্তব্য হচ্ছে যে আসলে আমাদের এখন যে পরিস্থিতিতে আমরা আছি সেখানে আইন বা নিয়মতান্ত্রিক পথে এগোনোর আর সুযোগ নেই। নিয়মতান্ত্রিক পথে এগোতে গেলে আমাদেরকে আবার সেই পুরোনো জায়গায় ফিরে যেতে হবে। এখন যে কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি রিসেট বাটন টিপে দিয়েছে। কথাটা উনি এমনি বলেন, অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে রিসেট বাটন টিপে দিলে আসলে যে প্রক্রিয়া চলছিল সেটা থাকে না। উনি এটাকেই মিন করেছেন। আমি আমার জ্ঞান তো আমি যেটা বলছি।
সাউন্ডের খুব ডিস্টার্ব হচ্ছে, আর দর্শক জানাচ্ছেন আমার দিক থেকে, আপনার দিক থেকে না, তারপরও আমার এটা ফিক্স করা যাচ্ছে না, কোনো জায়গায় ইকো হচ্ছে।
সাউন্ডের খুব ডিস্টার্ব হচ্ছে, দর্শক জানাচ্ছেন আমার দিক থেকে, আপনার দিক থেকে না, তারপরও আমার করা যাচ্ছে না, কোনো জায়গায় ইকো হচ্ছে।
আমি একটা জিনিস যদি জানি এখন মনে হয় ঠিক হয়েছে।
আমি একটা জিনিস যদি জানি এখন নয়, আমার কথা শোনা যাচ্ছে হান্নান ভাই?
আমার কথা কি শোনা যাচ্ছে হান্নান ভাই?
আমি আপনাকে শুনতে পাচ্ছি, কিন্তু
হান্নান ভাই কি লাইনে আছেন?
হান্নান ভাই কি লাইনে আছেন?
আমার ছবি বোধহয় ফ্রিজ হয়ে আছে। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হান্নান ভাই কি লাইনে আছেন?
হান্নান ভাই কি লাইনে আছেন?
আমি আছি। হ্যাঁ, আমাকে শুনতে পাচ্ছেন আপনি?
হান্নান ভাই সম্ভবত ডিসকানেক্ট হয়ে গেলেন।
হান্নান ভাই সম্ভবত ডিসকানেক্ট হয়ে গেলেন।
আমরা আশা করবো হান্নান ভাই যুক্ত হবেন।
আমরা আশা করবো হান্নান ভাই যুক্ত প্রশ্ন ছিল, একটু জানার দরকার ছিল।
আমার কিছু প্রশ্ন ছিল, একটু জানার দরকার ছিল। সুপ্রিয় দর্শক, আপনারা একটু ধৈর্য ধরুন, আমরা আশা করছি হান্নান ভাইকে আমরা পাবো।
দর্শক
উনি সম্ভবত ইন্টারনেট জটিলতার কারণে আসলে
ইন্টারনেট কারণে আসলে
আমি কিন্তু শুনতে পাচ্ছি। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
বিচ্ছিন্ন হয়ে গেছেন। আমরা একটু কথা বলে নিই, দেখি ওনাকে পাই কিনা।
একটু কথা বলে
হান্নান ভাইকে আমরা পাইলে আপনাদের
আমরা পাইলে আপনার
হান্নান ভাই,
হান্নান ভাই,
আমি
আমরা আশা করছি হান্নান ভাই যুক্ত হবেন। আমাকে কি শুনতে পাচ্ছেন হান্নান ভাই? খুবই আমি এই মোবাইলে শুনতে পাচ্ছি, কিন্তু আপনাকে তো ইয়েতে পাচ্ছি না, অনলাইনে পাচ্ছি না। আমরা বোধহয় আপনি স্ট্রিম থেকে বের হয়ে গেছেন,
আমি আপনার ভয়েসটা কথা শুনছিলাম।
কিন্তু আপনার কথা তো শোনা যাচ্ছে না। আবার দেখবেন একটু, আবার দেখবেন একটু, ট্রাই করবেন আবার একটু। আমরা আছি, 1 মিনিটের মধ্যে ঢুকলে আমরা কন্টিনিউ করবো প্রোগ্রাম। সুপ্রিয় দর্শক, আমরা ইন্টারনেট জটিলতার কারণে হান্নান ভাই একটু বিচ্ছিন্ন, একদম ঢুকে গেছেন। একদম ঠিক আছে, এখন একদম। আপনি বলছিলেন, আমার কথা শোনা যাচ্ছে তো নিশ্চয়ই? আপনার কথা শোনা যাচ্ছে না, আপনার সাউন্ডটা পাচ্ছি না,
এখন কি আমাকে শোনা যায়?
সাউন্ড একদম পাচ্ছি না। এবার হ্যাঁ, হ্যালো, আবার বের হয়ে গেছেন সম্ভবত ইন্টারনেট জটিলতার কারণে। আমরা আশা করছি উনি যুক্ত হবেন, আশা করছি যুক্ত হলেই আমরা আলোচনাটা শুনতে পাবো। দর্শকরা আছেন, আশা করি আপনারা থাকবেন। আশা করতেছি হান্নান ভাই আবার যুক্ত হবেন। খুবই গুরুত্বপূর্ণ একটু আলোচনা চলছিল, আমরা খুবই চমৎকার আলোচনা শুনছিলাম। দেখি কি হয়। ইন্টারনেট জটিলতা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ইন্টারনেট জটিলতা। সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম যে কাজী আব্দুল হান্নান, সিনিয়র সাংবাদিক এবং সংবিধান বিষয় বিশেষজ্ঞ, তিনি বলছিলেন যে কোনোভাবেই রাষ্ট্রপতিকে অপসারণ করার কোনো সুযোগ নেই এবং রাষ্ট্রপতির এই মুহূর্তে পদত্যাগেরও কোনো সুযোগ নেই। সংবিধান যা বলছে তাতে উনি পদত্যাগও করতে পারবেন না, কারণ উনি পদত্যাগ করার কথা স্পিকারের কাছে, উনি পদত্যাগ করার কথা স্পিকার না থাকলে ডেপুটি স্পিকারের কাছে, কিন্তু উনি এই মুহূর্তে পদত্যাগ করতে পারবেন না এবং ওনার পদত্যাগ তো দূরের কথা, উনি ছুটিতে যাওয়ারও সুযোগ নেই। এখন যে ছাত্রদের পক্ষ থেকে যে দাবিটি উঠেছে, হান্নান ভাই বলছিলেন যে এটা একদম অযৌক্তিক এবং অসাংবিধানিক। আর যেহেতু এই সরকার এই সংবিধানের অধীনেই, এই রাষ্ট্রপতির অধীনেই যুক্ত হয়েছেন, আমরা আশা করছি হান্নান ভাই যুক্ত হয়েছেন, আমরা পেয়ে গেছি হান্নান ভাইকে।
হ্যাঁ,
আবারও আমার সাউন্ডে
আবারও আমার সাউন্ডে
কোনো একটা কারণ
সাউন্ডের প্রবলেম, আমি কিন্তু শুনতে পাচ্ছি,
কোনো একটা কারণ
জি আমার ওকে, আপনি শুনেন, আমি
আমি ঠিকই শুনতে পাচ্ছি।
আপনি শুনেন, আমি ডাবল হচ্ছে কথাটা, আপনার উত্তরটা পরিষ্কার আসছে।
ডাবল হচ্ছে কথাটা, আপনার উত্তরটা পরিষ্কার আসে। এই যে আপনি বললেন রাষ্ট্রপতির এখন পদত্যাগের সুযোগ নাই, যদি ফোর্স করে এটা করা হয় তাহলে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে।
এই যে আপনি বললেন রাষ্ট্রপতি এখন পদত্যাগের সুযোগ নাই, যদি ফোর্স করে এটা করা হয় তাহলে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে।
সাংবিধানিক সংকট তো হয়ে আছেই, কারণ যে সংবিধান রক্ষার শপথ নিয়ে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার কার্যক্রম শুরু করেন, সেই সাংবিধানিক সংবিধান রক্ষার শপথ কি পরবর্তীতে আর ওনারা রক্ষা করে চলছেন কিনা সেটি তখন বিবেচ্য হবে।
কিন্তু ওনারা তো সংবিধানের অধীনেই শপথ নিয়েছেন, বিদ্যমান
কিন্তু ওনারা তো সংবিধানের অধীনে
শপথ
সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন,
বিদ্যমান সংবিধান,
নিয়েছেন। তো এগুলো তো আসলে কোয়েশ্চেনেবল হয়ে যাবে ইন ফিউচারে যদি কেউ প্রশ্ন তোলে, আর প্রশ্ন না তুললে কিছুই না, সবকিছু নর্মাল।
কিন্তু পরবর্তী সরকার যদি আইসে এটা
কিন্তু পরবর্তী সরকার
নির্ভর করে,
রেটিফাই না করে,
যদি সেটা রেটিফাই না করে,
বললাম তো যে কেউ যদি এটার বৈধতা নিয়ে প্রশ্ন তোলে তখন এটার জবাব কি হবে, যারা তখন এটা ফেস করবেন তারা বলবেন।
একদম। আরেকটা জিনিস জানি, একটা প্রসঙ্গ এই আমাদের রাষ্ট্রপতির আলোচনা, কিন্তু যেহেতু এটা সংবিধানে যুক্ত এই জন্য প্রশ্ন করছি।
একটা জিনিস জানি, একটা প্রসঙ্গ এই আমাদের রাষ্ট্রপতির আলোচনা, এটা সংবিধানও যুক্ত, এই জন্য প্রশ্ন করছি।
কালকে একজন সরকারি কর্মকর্তাকে ওএসডি করা হয়েছিল,
কালকে একজন সরকারি কর্মকর্তাকে ওএসডি করা হয়েছিল,
আজকে তাকে অপসারণ করা হয়েছে, চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
আজকে তাকে অপসারণ করা হয়েছে, চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
এইটা সংবিধান কি বলে তাকে বরখাস্ত করা যাবে?
এইটা সংবিধান কি বলে তাকে বরখাস্ত করা যাবে?
সংবিধান তো কথা বলার অধিকার দিচ্ছে।
সংবিধান তো বলার অধিকার কি?
তাকে যে কাউকেই তার নিয়োগকর্তা বরখাস্ত করতে পারেন এবং সেটা তার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো অনুসরণ করেই তাই করতে হবে। আমি যতদূর জানি তার সেই কর্মকর্তা যেহেতু তিনি বিসিএস ক্যাডারের একজন কর্মকর্তা, তাকে অপসারণ করতে গেলে আসলে যেটা করতে হয় এখানে সেটাই করা হয়েছে, সাময়িক বরখাস্ত করা, যেটাকে সাসপেন্ড বলে, তাকে সরাসরি বরখাস্ত করা হয়, সাময়িক বরখাস্ত করা হয়। এখন তার বিরুদ্ধে বিধিবদ্ধ ব্যবস্থা দিতে হবে, কারণ যে কোনো প্রশাসনের যে কোনো কর্মকর্তাকে, যে কোনো সরকারি কর্মচারী বা কর্মকর্তাকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে আসলে সাময়িক বরখাস্ত করা যায়। অভিযোগ আনতে হবে, সেই অভিযোগ পরে তদন্ত হবে, সেই অভিযোগের প্রেক্ষিতে একটা শাস্তির বিধান আছে, ব্যবস্থা বিধিবদ্ধ নিয়ম আছে, সেই নিয়ম অনুসরণ করে তাকে বরখাস্ত করা যাবে তখন। আচ্ছা, তার আগে যে প্রক্রিয়াগুলো, সেই প্রক্রিয়াগুলো অনুসরণ করা হচ্ছে বলে আমি বুঝতে পারছি। আমি কিন্তু এটাকে, আপনি যেটা বললেন বরখাস্ত, আমি কিন্তু বরখাস্ত দেখিনি, এটা সাময়িক
সাময়িক বরখাস্ত,
সাময়িক প্রকাশ,
বরখাস্ত। সাময়িক বরখাস্ত যে কারো বিরুদ্ধে অভিযোগ তুলে যখন তখন করতে পারে। বরঞ্চ আগে যে কথা যেটা করা হয়েছিল, officer on special duty OSD, এটি কোনো বিধিবদ্ধ বিধান নাই, কিন্তু এখন যেটা করা
এটি রেওয়াজ।
এটি রেওয়াজ।
হচ্ছে এটা বিধিসম্মতভাবে করা,
কিন্তু যে অভিযোগে তার বিরুদ্ধে অ্যাকশনে গেল সরকার,
যে অভিযোগে তার বিরুদ্ধে অ্যাকশনে গেল সরকার,
সেটা ভিন্ন প্রশ্ন। সেই প্রশ্নে তার জন্য তো প্রশাসনিক ট্রাইব্যুনাল আছে, পরবর্তীতে উনি যদি ট্রাইব্যুনালে যান সেখানে ওটা বিবেচ্য হবে, তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রপার কিনা, এই অভিযোগ কেউ করতে পারেন কি পারেন না, সেখানে বিচার্য বিষয় হবে। এর জন্য আদালত আছে, এটা তো আমি আপনি মন্তব্য করতে পারবো।
একদম।
একদম আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি বলে রাখি আপনারা আজকে খুব বিরক্ত হচ্ছেন,
দর্শক, আমি বলে রাখি, আপনারা বিরক্ত হচ্ছেন,
আমার কথা একদম ইকো হচ্ছে,
আমার কথা একদম হচ্ছে,
আমি জানি না কেন ইকো হচ্ছে এই মুহূর্তে,
আমি জানি না কেন এই কথা,
এই জন্য ক্ষমা চাচ্ছি। আপনারা যারা এতক্ষণ দেখছিলেন, যারা দেখবেন তাদের প্রতি অনুরোধ, BIPUL TALK Facebook পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
এই জন্য ক্ষমা চাচ্ছি। আপনারা এতক্ষণ দেখছিলেন, যারা দেখছেন তাদের প্রতি অনুরোধ, BIPUL TALK Facebook পেজটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আর হান্নান ভাইয়ের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ সময় দেওয়ার জন্য।
হান্নান ভাইয়ের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ সময় দেওয়ার জন্য।
আমার আরেকজন অতিথি যুক্ত হতে পারেননি, মিটিং এ, এখনো মিটিং এ আছেন, আমাকে মেসেজ দিলেন।
আমার আরেকজন অতিথি যুক্ত হতে পারেনি, মিটিংয়ে এখনো মিটিংয়ে আছেন, আমাকে মেসেজ দিলেন।
তো আমরা একটা জিনিস পরিষ্কার হলাম যে
আমরা একটা জিনিস পরিষ্কার হলাম যে
রাষ্ট্রপতিকে অপসারণ করা যাবে না।
রাষ্ট্রপতিকে অপসারণ করা যাবে না।
এটা তো পরিষ্কার হলাম নাকি হান্নান ভাই?
এটা তো পরিষ্কার হলো নাকি?
যাবে না আমি বলি না, আমি বলি যে পথ দুটো, একটা হচ্ছে বিধিবদ্ধ নিয়ম অনুসরণ করে, আরেকটা হচ্ছে জোরপূর্বক করে।
আচ্ছা, একদম। এখন
বিধিবদ্ধ নিয়ম অনুসরণ করে করার সুযোগ নেই, তবে জোর করে যে কেউ যে কাউকে অপসারণ করতে পারে।
যা ঘটছে আর কি। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাকে এতক্ষণ যারা ছিলেন সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে অনুষ্ঠান শেষ করছি এখানেই।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাকে, যারা ছিলেন সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে এখানে সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। শুভরাত্রি হান্নান ভাই।
শুভরাত্রি।